পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলা Network for People Living with H I V এইডসের পক্ষ থেকে সমাজকে সচেতন ও এইডস সম্পর্কে অবগত করতে ক্যাম্প করতে দেখা যায় বারাসাত তিতুমির বাস টার্মিনালের ভেতরে।
আজকে বিশ্ব এইডস দিবস, সারা পৃথিবীতে এই দিনটা পালন করা হয়। যারা এইচআইভি নিয়ে বেঁচে রয়েছে তাদের পাশে আমরা প্রমিস করি যে তোমরা একা নয়, তোমাদের সাথে আমরাও আছি। এবং যারা এইচআইভি নিয়ে মারা গেছে তাদের আত্মার শান্তির জন্যে এই দিনটাকে পালন করা হয়, যাতে নতুন করে আর কারোর এইচআইভি না হয়। এবং যারা এইচআইভি এইডস সম্বন্ধে জানে না তারা এই স্টলে এসে সঠিক তথ্য জেনে নেবে। কারোর যদি কাউন্সিলিং চাই তাহলে কাউন্সিলিং রুম রয়েছে, সেগুলো নেবে।
আপনাদের সংগঠনের নাম?
আমাদের সংগঠনের নাম হচ্ছে North Chabbish Pargana Network for People Living with H I V AIDS. উত্তর চব্বিশ পরগনা প্রায় পঁচিশ হাজার মানুষ রয়েছে যারা এইডসের জীবাণু এইচআইভি নিয়ে বেঁচে রয়েছে, সেই মানুষদের সংস্থা এবং তারাই এই সংস্থাটাকে পরিচালনা করে। দেখুন, আসলে বিষয়টা হচ্ছে যে যারা এইচআইভি এইডস সম্বন্ধে জানে না সে ভয় পায় যে ওর থেকে আমার হয়ে যাবে, তো যার ফলেই আসলে তার দোষ না, তার কাছে আমরা পৌঁছতে চাই যে ব্যাপারটা এরকম নয়। কারণ সেই মানুষটা যখন জেনে ফেলবে যে আসলে এইচআইভি আক্রান্ত মানুষের সঙ্গে থাকলে, একসঙ্গে খাওয়া দাওয়া করলে, এক বাথরুম ইউজ করলে হবে না, তখন কিন্তু সে আর এই ভয়টা পাবে না। তো সেই জন্যেই আরো আমাদেরকে সরকার চেষ্টা করছে যে বেশি করে যাতে অ্যাওয়ারনেস এবং বেশি করে যাতে আমরা মানুষের কাছে পৌঁছতে পারি, তাহলে দেখবেন যে এই ভেদাভেদটা একটা সময় বন্ধ হয়ে গেছে।
সেক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা দরকার এই বিষয়টার জন্য?
দেখুন, এইটার জন্যে আসলে এইচআইভি এর সম্বন্ধে জানাটা খুব দরকার, সঠিকটা জানার দরকার। ভুলটা জেনে মানুষ ভয় পায়, তো ভুলটা সরিয়ে দিয়ে সঠিকটা জানার জন্যেই আসলে এই স্টল তৈরি করা হয়েছে। যে এই স্টলে আসুন, লিফলেট রয়েছে, হ্যান্ডবিল রয়েছে, যে সঠিকটা জানুন এবং আপনি নিজে সুরক্ষিত থাকুন এবং অপরকে সুরক্ষিত রাখুন। এবং এইচআইভি আক্রান্ত মানুষের যে সম্মান রয়েছে, তাদেরও সম্মানের সমাজে বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকার তাদেরকে দেয়া এবং তাদের পাশে দাঁড়ানো, এটাই আমরা ওদের বলা।
আজকে কখন শুরু হলো আপনাদের ক্যাম্প?
আমাদের সকাল সাড়ে সাতটার থেকে শুরু হয়েছে, রাত আটটা অবধি চলবে। সমাজকে আমরা এটাই বলতে চাই যে এইচআইভি কোনো পাপ নয় বা ঘৃণা নয়। এইচআইভিতে সুরক্ষিত থাকা এবং অন্যকে সুরক্ষিত রাখা, এবং যারা এইচআইভি এইডসের জীবাণু নিয়ে বেঁচে রয়েছে তাদের পাশে দাঁড়ানো, কারণ তারাও সমাজের একটা মানুষ। আমার মনে হয় যে সবাই মিলে একসঙ্গে কাজটা করলে কাজটা অনেক ভালো করা যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীর বিশ্বাস এবং আমি এই ডিস্ট্রিক্টের এইচআইভি আক্রান্ত মানুষদের সংস্থার সভাপতি।